আপনারা কি জানেন আব্বাসিয়া খিলাফতের ২-৩ ২৩তম খলিফার জীবন ছিল কতটা কষ্টের ও অসহায়ত্বপূর্ণ? আসসালামু আলাইকুম, পৃথিবী টিভির ইসলামিক ইতিহাসে আপনাদের স্বাগতম। আব্বাসীয় খিলাফতের ইতিহাসে এমন কিছু শাসক ছিলেন যারা দীর্ঘ সময় সিংহাসনে থাকলেও তাদের হাতে কোনো ক্ষমতা ছিল না। এমনই একজন দুর্ভাগ্যবান খলিফা ছিলেন আল ফাদল আল মুতি বিল্লাহ। আজ আমরা তার জীবনের এমন 10টি ঘটনা জানাব, যা শুনলে আপনি বুঝতে পারবেন সিংহাসন মানেই সবসময় সুখের নয়, কখনো কখনো এটি সোনার খাঁচাও হতে পারে। একজন খলিফা হয়েও তার কষ্ট ভাষায় প্রকাশ করার মতো নয়। তবুও তার জীবনের ঘটনা যতটুক সম্ভব এই 10টি ঘটনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, জন্ম ও শৈশবের পরিবেশ। আল ফাদল 913 বা 914 খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন প্রভাবশালী খলিফা আল মুক্তাদির। কিন্তু আল ফাদলের শৈশব মোটেও সুখময় ছিল না। তার জন্মের সময় থেকেই আব্বাসীয় সাম্রাজ্যের পতন শুরু হয়েছিল। প্রাসাদের ভেতর তুর্কি সেনাপতিদের দাপট এবং ষড়যন্ত্র দেখে তিনি বড় হন। ক্ষমতার এই নোংরা খেলা তার মনে শৈশবেই এক ধরনের ভীতি তৈরি করে দিয়েছিল, যা তার পরবর্তী জীবনেও প্রভাব ফেলেছিল। দুই ভাইয়ের সাথে চরম শত্রুতা ও প্রাণভয়। আলমুতি বিল্লাহর বড় ভাই আল মুস্তাকফি যখন খলিফা হন, তখন তিনি আল ফাদলকে নিজের জন্য হুমকি মনে করতেন। দুই ভাইয়ের সম্পর্ক এতটাই খারাপ ছিল যে মুস্তাকফি তাকে চিরতরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন। প্রাণভয়ে আল ফাদল দীর্ঘ সময় বাগদাদের সাধারণ মানুষের মাঝে আত্মগোপন করে থাকেন। এই সময়টা ছিল তার জীবনের সবচেয়ে কষ্টের। রাজপুত্র হয়েও তিনি ফেরারি আসামির মতো জীবন কাটিয়েছিলেন। তিন বুইদদের দ্বারা ক্ষমতায় বসানো। 946 খ্রিস্টাব্দে শিয়া বুইদ রাজবংশের নেতা মুইজ্জ আদ-দৌলা বাগদাদ দখল করেন। তিনি সুন্নি খলিফা আল মুস্তাকফিকে সিংহাসন থেকে টেনে নামান এবং নির্মমভাবে তার চোখ উপড়ে ফেলেন। এরপর তিনি আল ফাদলকে খুঁজে বের করে খলিফা ঘোষণা করেন এবং নতুন উপাধি দেন Al-Muti billah. কিন্তু এই নিয়োগ ছিল কেবল লোক দেখানো। বুইদ আমিররা চেয়েছিল এমন একজন খলিফা যে হবে তাদের হাতের পুতুল। চার নামমাত্র খলিফা ও চরম দারিদ্র্যতা। সিংহাসনে বসার পর আলমুতি আবিষ্কার করেন যে তার কোনো রাজকোষ নেই। বুইদ আমিররা তাকে দৈনিক মাত্র কয়েক দিরহাম ভাতা নির্ধারণ করে দেন। একজন খলিফা হয়েও তিনি নিজের পছন্দমতো কোনো ভৃত্য বা প্রহরী রাখতে পারতেন না। এমনকি কোনো কাগজে সই করতে হলেও তাকে বুইদ আমিরের অনুমতি নিতে হতো। ইতিহাসে তাকে বজবজে বা খাঁচার পাখি হিসেবে বর্ণনা করা হয়েছে। ৫. বাগদাদের রাস্তায় শিয়া সুন্নি দাঙ্গা। আলমুতি ছিলেন সুন্নি, কিন্তু তার নিয়ন্ত্রক বুইদ আমিররা ছিলেন শিয়া। শিয়া আমিরদের নির্দেশে বাগদাদের দেয়ালে দেয়ালে সাহাবিদের অবমাননা করে লিপি লেখা শুরু হয়। এর ফলে সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভ তৈরি হয় এবং ভয়াবহ দাঙ্গা শুরু হয়। খলিফা আলমুতি তার প্রাসাদের জানালা দিয়ে নিজের প্রজাদের রক্তপাত দেখতেন, কিন্তু পরিস্থিতি শান্ত করার মতো ক্ষমতা বা সৈন্য তার ছিল না। এটি ছিল তার জন্য মানসিক যাতনার চরম পর্যায়ে।
৬. ফাতিমীয় খিলাফতের চ্যালেঞ্জ। আল মুতির শাসনামলেই ৯৬৯ খ্রিস্টাব্দে মিশরে শক্তিশালী ফাতিমীয় খিলাফতের জয়জয়কার শুরু হয়। তারা সরাসরি বাগদাদের আব্বাসীয় খিলাফতের বৈধতাকে চ্যালেঞ্জ করে। উত্তর আফ্রিকার পর তারা যখন সিরিয়া দখল করে, তখন আল মুতি ধর্মীয়ভাবে বড় সংকটে পড়েন, কারণ মক্কা ও মদিনার অনেক এলাকাও তার হাতছাড়া হয়ে যায়। ফলে হজের কাফেলাগুলো নিরাপত্তাহীনতায় পড়ে। ৭. বাইজেন্টাইন আক্রমণের সেই করুণ দৃশ্য। বাইজেন্টাইন রোমান সৈন্যরা যখন মুসলিম সীমান্তগুলোতে আক্রমণ করে, হাজার হাজার মানুষকে বন্দী করে, তখন মুসলিম জনগণ সাহায্যের আশায় বাগদাদের খলিফার প্রাসাদের সামনে ভিড় করে। মানুষ চিৎকার করে বলতে থাকে, হে খলিফা, আমাদের বাঁচান। খলিফা আল মুতি তখন কাঁদতে কাঁদতে উত্তর দেন, আমার কাছে কোনো সৈন্য নেই, কোনো ধনদৌলত নেই, আমি নিজেই একজন বন্দী। আমি তোমাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারি না। এই ঘটনাটি সেই সময় মুসলিম বিশ্বে খলিফার পতনকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলে। ৮. রাজকীয় সম্মান বিসর্জন। ৯৭১ ও ৯৭২ সালের দিকে বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধের জন্য বুইদ আমিররা খলিফাকে টাকা দিতে বাধ্য করেন। খলিফা যখন জানালেন তার কাছে টাকা নেই, তখন আমিররা তাকে হুমকি দেন। বাধ্য হয়ে আল মুতি তার প্রাসাদের শেষ স্মৃতিচিহ্ন গালিচা, বাসনকোসন, এমনকি তার পূর্বপুরুষদের রেখে যাওয়া মূল্যবান অলঙ্কারগুলোও বিক্রি করে দেন। একজন খলিফার জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? ৯. পক্ষাঘাত এবং ক্ষমতার শেষ দিনগুলো। দীর্ঘ বছরের মানসিক চাপ, অপমান আর অভাব আল মুতির শরীর ভেঙে দেয়। ৯৭৪ সালে তিনি হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে শরীরের একাংশ হারিয়ে ফেলেন এবং কথা বলার ক্ষমতাও কমে যায়। বুইদ আমিররা এবং তুর্কি সৈন্যরা দেখতে পেল যে এই অক্ষম খলিফা আর তাদের কোনো কাজে আসবে না। তারা তাকে সিংহাসন ছেড়ে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। ১ শূন্য সিংহাসন ত্যাগ ও নিঃসঙ্গ মৃত্যু। ৯৭৪ সালের ৫ আগস্ট Al-Muti billah স্বেচ্ছায় পদত্যাগপত্রে সই করেন এবং তার পুত্র আত-তাইকে উত্তরাধিকারী ঘোষণা করেন। সিংহাসন ছাড়ার পর তাকে বাগদাদ থেকে দূরে দায়ের আল আকুল নামক একটি গ্রামে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে মাত্র কয়েক মাস অতিবাহিত করার পর ৯৭৪ সালের অক্টোবর মাসে তিনি মারা যান। তার মৃত্যু ছিল শান্ত কিন্তু রাজকীয় জাঁকজমকহীন। আল মুতি বিল্লাহর জীবন আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাসের পাতায় সব রাজার নাম জয়গান দিয়ে লেখা থাকে না, কারো কারো নাম লেখা থাকে করুণ দীর্ঘশ্বাস দিয়ে। তার ২-৮ বছরের শাসনকাল ছিল টিকে থাকার এক সংগ্রাম। বন্ধুরা, এই দুর্ভাগ্যময় খলিফার জীবন আমাদের কি শিক্ষা দেয় এবং আমাদের আজকের এই ভিডিওটি থেকে কি বুঝলেন? অবশ্যই কমেন্টে করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং এই ধরনের ইসলামিক ইতিহাস জানাতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে দিন।
নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওতে আমরা জানব ২-৪তম খলিফার জীবনের ইতিহাস। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।